এই দেন ভাই রুম একটা, এর ভিতরে থাকে কুত্তা, ভাঙ্গা টারা রুম ভাই। জীবনটা একবারে শেষ করে দিছি ভাই মালয়েশিয়া আইয়া ভাই। যারা ভাই আছেন আমার লাগি একটু দোয়া করেন ভাই। দালালের বাচ্চা দালাল আমার জীবনটারে শেষ করে দিছে। আর দালাল। একটা বন্ধের দিন পাইছি, এই দিনও কাম করন লাগতাছে। চাইরো ফাইল কুত্তা, কত কিছুর লেগে দৌড়াদৌড়ি। আর একটা রুম আইনা দিছে বাগানের মাঝখানে। রাইত হইলে ঘুমাইতাম পারি না, কত কিছুর আওয়াজের ঠেলা। হালার দালাল, 6 লাখ টিয়া দা আইছি, বাপের টিয়া খরচ কইরা। আইসে এরা কষ্ট করে 30,000 টিয়া বাইত পারাইতারি না। বাইত থেকে যদি এই কষ্ট করতাম, মা বাপে কত কইছে। আসলে কিছু কিছু সময় মা বাপের কথা না শুনলে এই বিপদে পড়ন লাগে। মাথাটা ঘুরায় ভাই, কইলে বিশ্বাস যাইতেন না। এত্তা এত্তারা গাছটির ভিতরে উড়ি ভাই, বিশ্বাস যাইতেন না, উইটা উইটা গিয়ে কাটি। চেহারা দেখলে ভাই, কি সুন্দর চেহারাটা লয়ে আইসলাম। এর ভিতরে আবার কত কিছুর ভয়, কুত্তা আছে, কত কিছু আছে ভাই। 6 লাখ টাকা দাই না ভাই, কোন এনো দিছে। কইলে কয় কিছুদিন ওয়েট করতাম, কিছুদিন ওয়েট করতাম, একটা মাস ওয়েট করছি ভাই। যে আত্মারা বাড়ি যেতেছে গা। আজকে একটা দিন এই বিভিন্ন জায়গাতে আগুন দা ফুরায় ফুরায় এডি ফুরান লাগতাছে ভাই। কইলে ভাই বিশ্বাস যাইতেন না। চাইরো ফাইল ভাই বাগান, চাইরো ফাইল বাগান। ভাই আপনারাই দেখেন, আপনারাই দেখেন ভাই, কি তাই এডি ভাই। পুরা বাড়ি জায়গা ভাই। সকাল 8টা বাজে আই, রাইতের 8টা বাজে যাই, সন্ধ্যার সময় যাই ভাই। পুরা মানে জীবনটা তামার তার করে লাইতাছে ভাই। ভাই, যারা মালয়েশিয়া আছেন বা ফামল বাগানে আছেন ভাই, একটু সাবধানে কাজ করেন, বুঝছেন ভাই? কারণ পামল বাগানে অনেক সমস্যা ভাই, কাজ করতেছি ভাই, এখন বুঝতাছি ভাই, অনেক সমস্যা ভাই পামল বাগানও। ভাই, একটু হাঁটতে গেলে ভাই এন্দা কুত্তায় একটা, তারপরে আপনার দেখেন এনো কি ভাই জঙ্গল ভাই। এই জঙ্গলের ভিতর দেখা রাস্তা গেছে মাছ পড়া বল, আমরা রুম দিছে ভাই এটা। এই দেখেন এনো একটা রুম দিছে ভাই, রাত হইলে ঘুমাইতাম পারি না ভাই। এই রুম হইলো ভাই কুত্তার, এটার ভিতরে কুত্তা থাকে ভাই, এটার লগে ভাই অবস্থা ভাই পুরা সিরিয়াস ভাই। ভাই কেউ যদি ভাই সাহায্য করতেন পারেন ভাই, কইরেন ভাই, এনো খুব কষ্ট হইতাছে ভাই। ভাই দেখেন চাইরো ফাইল বাগান আর জঙ্গল, বাগান আর জঙ্গল ভাই। দালালের কামটা কি করছে ভাই, দালাল ধরে আইতাম চাইছিলাম না ভাই, এরপরও দালাল ধরে আইছি। আজকে একটা সাপ্তাহিক ছুটির দিন ভাই, এই দিনও বড় ছুটি নাই। সব পোলাপাইন ভাই এন্দা ঘুরতে আয়, এই করতে হয় ভাই, আমরা কাম করি গাছের উপরে উঠটা। এই ভাই একটু আগে একটা কামড় দিছে ভাই, ফুলাই লাইছে ভাই, একটা কি ফুক জানি কামড় দিছে। এটি কোনো কথা ভাই? 6 লাখ টাকা খরচ করে আইয়া।
মানে ভাই কি কইতাম, নিজের শখ আহ্লাদ সব কিছু শেষ মালয়েশিয়া আইয়া ভাই, এই পামল বাগানো কাজ কইরা ভাই। মানে নিজের যেই স্বাদ কিচ্ছু নাই। কি কইতাম ভাই, আপনারা তো দেখতাছেন ভাই। কাছে ভিতরে যারা আছেন তারা একটু ভাই আমার লিগে দোয়া কইরেন। মানে ভাই ভালা থাকবেন, যারা মালয়েশিয়া আছেন ভাই, পামল বাগানো কাজ করেন, তারা সাবধানে কাজ করেন ভাই। চাইরো তার ডর, সুযোগ পাই না ভাই। নিজের জীবনটা একবার শেষ করে দিলাম, চেহারাটা কি, চেহারাটা কি লয়ে আইছিলাম। কুত্তা দে দৌড়ান। আচ্ছা ভাই, সবাই ভালো থাকবেন আর আমার লেগে দোয়া করেন ভাই। চাইরো তার ডর, সুযোগ পাই না ভাই। নিজের জীবনটা একবার শেষ করে দিলাম, চেহারাটা কি, চেহারাটা কি লয়ে আইছিলাম। কুত্তা দে দৌড়ান। আচ্ছা ভাই, সবাই ভালো থাকবেন আর আমার লেগে দোয়া করেন ভাই।